আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আমরা সুফিবাদ সবসময় দেশের পক্ষে এবং শান্তির পক্ষে কথা বলে থাকি। মাজারে যে সমস্ত আল্লাহর অলিরা থাকে তারা কারো কাছে হাত পেতে খায় না, কারো কাছে ভিক্ষা করে খায় না। অথচ যেই কাঠমোল্লাগণ ইসলামকে ভিক্ষাবৃত্তিতে দাঁড় করিয়েছে, তারা বিভিন্ন দ্বারে দ্বারে গিয়ে যেভাবে করে টাকা পয়সা কালেকশন করছে, মাদ্রাসার নাম বিক্রি করে, মসজিদের নাম বিক্রি করে এবং দ্বীনি ইসলামকে ভিক্ষার কাতারে যেই কাঠমোল্লাগণ নিয়ে গেছে, ওই সমস্ত কাঠমোল্লাগণই মূলত মাজার এবং দরবারের বিরোধিতা করছে। তাদের এই বিরোধিতা উদ্দেশ্য প্রণোদিত, কারণ তারা যদি আমাদের মাজারগুলো ভেঙে ফেলতে পারে, আমাদের দরবারগুলো ভেঙে ফেলতে পারে, তারা জানে মানুষ স্বইচ্ছা করে যেই জানের সদকা, যেই মানত, যেই নজরানা মাজারে দিয়ে থাকেন, দরবার শরীফে দিয়ে থাকেন, তাহলে এইটা মানুষ বাধ্যক্রমে তাদের মাদ্রাসাতে দিবে, তাদের এতিমখানায় দিবে, লিল্লা বোর্ডিংয়ে দিবে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করেন, দাঁড়ে দাঁড়ে রিসিটের মাধ্যমে কালেকশন করেন, টাকা সংগ্রহ করেন, বাড়ি বাড়ি ছাত্র পাঠান দশ টাকা বিশ টাকার জন্য। বাংলাদেশ সরকার বিগত সময়ে যে সরকারই আসুক না কেন প্রচুর পরিমাণে ডিসি অফিসের মাধ্যমে আপনারা টাকা পেয়েছেন, চাউল পেয়েছেন, টিন পেয়েছেন, শীত বস্ত্র পেয়েছেন এবং বিভিন্ন এমপি মন্ত্রীরাও আপনাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। সে বিএনপি সরকার আসুক বা আওয়ামী লীগ সরকার আসুক, বিগত প্রত্যেকটা সরকারের সময় এটা আপনারা অস্বীকার করতে পারবেন না, আপনাদের সকল সহযোগিতা করা হয়েছে। আপনারা এত কিছু পাওয়ার পরেও আপনারা মাদ্রাসা নিরীহ ছাত্রদের দিয়ে রিসিটের মাধ্যমে আপনারা ভিক্ষাবৃত্তি প্রচলন চালু করেছেন। আপনারা মসজিদে দান বাক্সের মাধ্যমে চাঁদা কালেকশন করছেন এবং বিভিন্নভাবে ইসলামকে কলঙ্কিত করার চেষ্টা করছেন। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম কি এমন ছিল? ইসলাম কি কারো কাছে হাত পাততে বলেছে? ইসলাম কি কারো কাছে ভিক্ষাবৃত্তি করতে বলেছে? আপনারা চাচ্ছেন বাংলাদেশের সকল দরবার এবং মাজার বন্ধ হয়ে গেলে মানুষ স্বইচ্ছায় আপনাদের কাছে টাকা দিবে। এই স্বপ্ন দেখা, এই চিন্তা আপনারা ভুলে গিয়ে আপনারা অতি শীঘ্রই তওবা করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে দাখিল হন। নতুবা আপনারা ওহাবি জনতা এবং যারা কট্টরপন্থী রয়েছেন, মোল্লা এবং মৌলবাদপন্থী যারা রয়েছেন, তারা পালানোর পথ খুঁজে পাবেন না। ইতিমধ্যে আপনারা আমাদের অসংখ্য দরবারে মাজারে আপনারা হামলা করেছেন এবং আপনারা দান বাক্সের টাকা লুটপাট করেছেন। আমরা ইনশাল্লাহ আইনি সহযোগিতার মাধ্যমে আপনাদেরকে প্রতিহত করব।
প্রিয় সুফি এবং সুন্নি ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যে সকল দুর্বৃত্তরা মাজারে হামলার পরিকল্পনা করে এবং যারা এই ধরনের চিন্তা করছে, যারা বিভিন্ন দরবারে হামলা করার চিন্তা করছে, তাদেরকে আপনারা দ্রুত প্রশাসনের সহযোগিতা নিন এবং তাদেরকে আইনের কাছে সোপর্দ করুন এবং তাদেরকে কঠিন হস্তে প্রতিহত করুন। ইতিমধ্যে ইসলামকে বিকৃতি করেছে, ইসলামকে কলঙ্কিত করেছে এবং বিশ্বের বুকে ইসলামকে সন্ত্রাসী একটা দল হিসাবে, সন্ত্রাসী একটা ধর্ম হিসাবে পরিচিত করেছে। বাংলার জমিনে এই ধরনের সন্ত্রাসীর কোনো ঠাঁই নাই, জঙ্গিবাদের কোনো ঠাঁই নাই। অতএব তারা সবাই সতর্ক হয়ে খুব দ্রুত তওবা করে সুফিবাদের পতাকা তলে আসার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।